ঘটনাটি কুমিল্লাতে। কুমিল্লাতে নিরস্ত্র ছাত্র সমাজ যখন শান্তিপূর্ণ সমাবেশ করে যাচ্ছে, তখনই পুলিশের এলোপাতাড়ি গুলি। দেখুন মানুষ জন মানুষের স্টুডেন্টদের কি বেহাল অবস্থা, তারা নিতান্তই অসহায়ের মতো পরিস্থিতি অবস্থা দাঁড়ালো। দেশের পরিস্থিতি কোন পর্যায়ে যাচ্ছে, কেনই বা এই স্টুডেন্ট, এই ছোট ছোট স্টুডেন্টদের প্রতি কেন এত আক্রোশ, কেন এত হিংসা প্রদর্শন হচ্ছে? আর হচ্ছে যে মানুষ মানুষ এখন মানুষ মারতে বিন্দু মাত্র দ্বিধা করতেছে না। এইভাবে গোলাগুলিতে এখন কয়জন আহত হচ্ছে, কয়জন কি অবস্থা, দেখুন কি অবস্থা করে ফেলছে। ছাত্র সমাজ, ছাত্র সমাজ শান্তিপূর্ণভাবে, নিরস্ত্র ছাত্র সমাজ শান্তিপূর্ণভাবে সমাবেশ করতেছে, তাদের উপর কেন এত গোলাগুলি, কেন এত বর্ষণ? তারা কি জঙ্গি বা তারা কোনো কিছুতেই তো কাউকে বাধা দিচ্ছে না, কারোর কোনো ক্ষতি তো করতেছে না, কেন এই অবস্থা তাদের? তাদের সাথে কেন এত দুর্ব্যবহার, কেন তাদের?